হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন। আর এখন হচ্ছে সকাল আটটা বাজে, আর আমার মেয়েরা কিন্তু এখনও ঘুমিয়েছিল। তারপর ওদেরকে আমি উঠিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে বললাম। আর এখন আমি বেডশিটটা চেঞ্জ করে দিলাম। তো বিছানার চাদরটাকে আমি সুন্দর করে তো বিছিয়ে দিয়েছি। আর ঘরগুলো পরিপাটি থাকলে কিন্তু মনটাও পরিপাটি থাকে। সংসারের কাজ যদি গুছিয়ে করা যায় তাহলে কিন্তু বেশি একটা সময় লাগে না কাজ করতে। তো এই তো সকাল সকাল আমি কিন্তু চাদরগুলোকে ভিজিয়ে এই তো ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে ছাদে নিয়ে এগুলোকে শুকাতে দিয়ে আসবো। তো এই তো আমি কিন্তু ছাদে শুকাতে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে ছাদে শুকানোর পাশাপাশি আমার কিন্তু ঘরের কাজগুলো হয়ে যাবে। তো এই তো মেয়েদের জন্য কিন্তু নুডলস রান্না করছি। আর আমার মেয়েরাই তো সকালবেলা নাস্তা করবে এখন নুডলস দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন যে আমার ভিডিওটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর এই তো হচ্ছে আমার মেয়েরা নুডলস খাচ্ছে আর আমি একটু চা খেয়ে নিচ্ছি। আর সকালবেলা নাস্তাটা করা শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই।